মরুভূমির তপ্ত বালুর চরে নয়, হলুদ রঙের রসালো ফল সাম্মাম এখন চাষ হচ্ছে বাংলাদেশের মাটিতে। কিশোরগঞ্জের বাজিতপুরের বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন সবুজের ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে সোনালি রঙের এই বিদেশি ফল। মধ্যপ্রাচ্যের জনপ্রিয় এই ফলটি বাণিজ্যিকভাবে চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয় কৃষকরা।
ফলন খুব ভালো হয়েছে। আমরা সামনে মাঝে কাজ করতে কেউ কাটতেছে, কেউ কোদাল নিতেছি, আর কেউ না চইতেছে, বুঝলেন? আমরা সবাই মানে কাজ করতেছি।
সাম্মাম চাষে বীজ রোপণের মাত্র তিন থেকে চার দিনেই চারা গজায়, আর মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই এই ফল বাজারজাত করার উপযোগী হয়ে ওঠে। প্রতি বিঘা জমিতে এই ফল চাষ করতে খরচ হয় মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, যেখানে ফলন পাওয়া যায় প্রায় চার থেকে সাড়ে চার টন। বর্তমান বাজারে প্রতি কেজি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করে বিঘা প্রতি কৃষকের আয় হচ্ছে তিন থেকে চার লাখ টাকা।
এবার খুব ফল ভালো হয়েছে, নিবার লাগে বিক্রি করবার লাগে পাহাড়ে ঘুরে খেতে লাগলো।
অল্প সময়ে অধিক লাভজনক হওয়ায় সাম্মাম চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে দ্বিগুণ। বর্তমানে ক্ষেত জুড়ে চলছে ফল সংগ্রহের উৎসব। গাছ থেকে খুব যত্ন সহকারে ব্লেড দিয়ে কেটে ফল নামানো হয়, তারপর পরিষ্কার করে বস্তায় ভরা হয়। বাজারে এই ফলের চাহিদা এতটাই বেশি যে কৃষকদের এটি বিক্রির জন্য বাজারে নিতে হয় না। দেশের নামিদামি সুপারশপের প্রতিনিধিরা জমি থেকেই কিনে নিয়ে যাচ্ছেন পুষ্টিগুণে ভরা এই সাম্মাম।
সাম্মাম বেলির একটা বস্তা বইরে নামতেছে, এনে পরিষ্কার করতেছে। আমরা নিয়ে ব্যক্তিগত লাগে না, পাইকারি বিভিন্ন পাইকারি এখান থেকে লইয়া যা।
বাজিতপুরে সাম্মাম চাষের সাফল্যের পেছনে রয়েছেন কৃষক আমজাদ হোসেন খান। চুয়াডাঙ্গা ঘুরতে গিয়ে সাম্মাম চাষ দেখে আগ্রহ তৈরি হয় তার। পরবর্তীতে স্থানীয় কৃষি অফিসারের পরামর্শ নিয়ে গত দুই বছর ধরে তিনি এই ফল চাষ করছেন। তার সফলতা দেখে এলাকার অন্যান্য কৃষকরাও এখন সাম্মাম চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
এরকম ফলন দেখে আমরা তো আগামী বছর আমরা তো টার্গেট আছে, আমরা এরকম বলে সাম্মাম করতাম।
গত কয়েক বছর ধরে সাম্মাম চাষ করতেছি। এই সাম্মাম চাষ উদ্বুদ্ধ হয়েছি আমি, চুয়াডাঙ্গা দেখছি ওরা চাষ করতেছে, দেখে আমার আমার উৎসাহ হইলো যে আমি চাষ করি। আমি ওনাদের কাছ থেকে পরামর্শ পাইলাম এবং এলাকার স্থানীয় কৃষি অফিসার ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমি এখানে দুই বছর যাবত সাম্মাম চাষ করতেছি।
সাম্মাম চাষ করে স্বল্প সময়ে ভালো লাভ পাওয়ায় বাজিতপুরে তৈরি হয়েছে নতুন উদ্যোক্তা। উপসহকারী কৃষি কর্মকর্তা আবুল বাশার জানান, পরীক্ষামূলক চাষে সফলতার পর এবার সাম্মামের আবাদ ও ফলন দুটোই বেড়েছে। পাশাপাশি উপজেলা কৃষি কর্মকর্তা আশরাফুল আলম বলেন, বাজারে ব্যাপক চাহিদা ও লাভজনক দামের কারণে সাম্মাম চাষ আগামীতে এই অঞ্চলের কৃষি অর্থনীতিতে বড় পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে।
এক বিঘা জমিতে প্রায় চার থেকে সাড়ে চার টন হয়। সাম্মাম চাষ করতে হলে আপনার খরচ হয় এক বিঘাতে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আপনার এটা বিক্রি করা যায় প্রায় চার লক্ষ টাকার মধ্যে বিক্রি করা যায়।
বাজিতপুর উপজেলার অন্যান্য ইউনিয়ন থেকে যে কৃষকরা তারা এটা দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং যেহেতু এটার বাজার মূল্য বেশি, আমরা প্রায় একশো বিশ থেকে দেড়শো টাকা কেজির মতো এটা বিক্রি হয় এবং এটার চাহিদাও কিন্তু খুবই ভালো। আমরা বিভিন্ন সুপার শপ বা বড় বড় যে সুপার শপগুলো আছে সেগুলোতে এগুলো বিক্রি করার জন্য অনেক চাহিদা রয়েছে। সুতরাং বাজিতপুর থেকে আমরা আশা করি আগামী বছর এই সাম্মামের যে ফলন বা উৎপাদন এটা আমরা আরো বৃদ্ধি করতে পারবো।